আমার খাওয়ায় আল্লাহ আমাকে পান করে আল্লাহ একাজে ব্যবস্থা করেছেন আবার এইবার আবার কি ছিল আমিও তোমার মোহার উস্তাদ আমি স্বাভাবিক কথা বলি আর যাই প্রশ্ন করি একটা আয়াতালাত করে আর ওটা দিয়ে উত্তর হয়ে যায়

তারা যেন চোখ অবনমিত করে মানে বুঝাতে চাইলেন যে আমি তো বেগানা নারী পর নারী তা আমি উঠে যাতে তাকে সেহেতু তাকে আসলে বিদ্যা মহিলা যদি কষ্ট হয়ে পড়ে যায় উনি যখন দেখতেছেন তাকে আসেনি নবী হে বলুন বিশ্বাসিতে তারা যেন চোখ নিচের দিকে করে রাখে উনি লজ্জা পেয়ে গেলেন বা আমি লজ্জায় চোখ মানে

আরবদের অভ্যাস ছিল তারা শত শত লাইন কবিতা আমি বুঝতে পারত দিনকে দিন মরুভূমিতে চড়তো আর কবিতা পড়তো আমি কবিতা গুনগুন গুনগুন করে কবিতা পড়তেছি আর এই মহিলা পেছন যেখান দিয়ে সহজ লাগে ওইখান দিয়ে পড়েন বুঝাতে চাইলেন কবিতা বললে কি লাভ আপনি কোরআন পড়েন লাগে আবাল্লাহ যাবে কোরআন পড়তেন এবার যেতে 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 যে কাফেলা থেকে উনি মিসিং যে ক্যারাবিন থেকে মিসিং ওই ক্যারাবিনের সঙ্গে যুক্ত হল এবার জিজ্ঞেস করলেন যে হ্যাঁ দেখেন কাফেলা

আমার বড় ছেলের নাম ইব্রাহিম বড় ছেলের নাম মোসা ছোট ছেলের নাম ইয়াহিয়া করবেন না কিনারি ছেলে কোরআনের বাইরে যেন যাওয়া না লাগে কোরআন থেকে ছেলেদের নাম চুজ করে রাখছেন ছেলেদেরকে এই নামে